ভারত তার পূর্ব সীমান্ত নিরাপত্তা জোরদার করতে বাংলাদেশ সীমান্তের কাছে একাধিক নতুন সেনাঘাঁটি গড়ে তুলেছে। সম্প্রতি ধুবড়ির বামুনিগাঁয়, আসাম, লাচিত বোরফুকন নামে একটি নতুন মিলিটারি স্টেশন প্রতিষ্ঠার কাজ শুরু হয়েছে। একই সঙ্গে উত্তর দিনাজপুর জেলার চোপড়ায় এবং বিহারের কিষানগঞ্জেও গ্যারিসন বা সামরিক ক্যাম্প তৈরি করা হয়েছে। এসব ঘাঁটি Siliguri corridor বা chicken neck এলাকায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, কারণ এই সংকীর্ণ মটরীয় পথ ভারতের উত্তর পূর্বের সাত রাজ্যকে মূল ভূখণ্ডের সঙ্গে সংযুক্ত রাখে। ধুবড়ির লাচিত বোরফুকন মিলিটারি স্টেশনের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে ভারতীয় সেনাবাহিনীর একাংশ। ভারতের পূর্ব কমান্ডের লেফটেন্যান্ট জেনারেল RC Tiwari 6 November 2025 তারিখেই এই ঘাঁটির ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। এই ঘাঁটি ঢাকাতে নতুন সরকারের শাসন নিয়ে উদ্বেগের মধ্যে Siliguri corridor এর রক্ষায় একটি বড় পদক্ষেপ বলে বিবেচিত হচ্ছে। ঘাঁটিটি বাংলাদেশের সীমান্ত থেকে মাত্র 30 কিলোমিটার দূরে অবস্থিত। উত্তর দিনাজপুরের চোপড়া থেকে বাংলাদেশের তেঁতুলিয়া, পঞ্চগড় মাত্র 1 কিলোমিটারের দূরত্বে। এখানে অল্প সময়ের মধ্যে একটি সামরিক ক্যাম্প তৈরি করা হয়েছে, যা প্রয়োজনে দ্রুত বাহিনী মোতায়েন ও নজরদারিতে সহায়তা করবে। বিহারের কিষানগঞ্জেও 111 নম্বর অঞ্চলের অধীনে একটি নতুন মিলিটারি ক্যাম্প চালু করা হয়েছে, যা Siliguri corridor এ সরবরাহ ও তৎপরতা জোরদার করবে। এসব ঘাঁটি ব্রহ্মাস্ত্র ও ত্রিশক্তি কর্পসের অধীনে কাজ করবে এবং উত্তরে যুক্ত করে ভারতীয় সেনা দ্রুত প্রতিক্রিয়া দিতে পারবে। প্রতিবেদনগুলো অনুসারে এই উদ্যোগের মূল উদ্দেশ্য হল Siliguri corridor এর নিরাপত্তা ও পরিচালন ক্ষমতা জোরদার করা। সংক্ষিপ্ত সুরক্ষিত সংকেত ছাড়াও সেনাবাহিনীর উচ্চ পর্যায়ের গোয়েন্দা ও নজরদারি ব্যবস্থাকে শক্তিশালী করতে এই ঘাঁটিগুলির প্রয়োজনীয়তা উঠেছে। বিশেষ করে বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক উত্তাপ এবং ঢাকার নতুন নেতৃত্ব পাকিস্তান ও চীনের প্রতি মিতালি প্রকাশের খবরের প্রেক্ষিতে ভারত পূর্বের সরবরাহ লাইনে যে কোনো প্রকার বিঘ্ন রোধ করতে প্রস্তুতি নিচ্ছে। সেনা সূত্র বলছে, নতুন গ্যারিসনগুলো কর্মহীন স্থানগুলোতে টহলদারি বাড়াবে, গতি ও সরবরাহ সুগম করবে এবং শীঘ্রই প্রতিক্রিয়ার সক্ষমতা নিশ্চিত করবে। ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয় সরাসরি মন্তব্য না দিলেও পূর্ব কমান্ডের পক্ষ থেকে এই স্থাপনাগুলোকে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ আখ্যা দেওয়া হয়েছে। উত্তর ভারতের এক রাঞ্জনিক সংবাদ মাধ্যম জানিয়েছে, লেফটেন্যান্ট জেনারেল RC Tiwari বলেছেন, এই নতুন স্টেশন প্রতিষ্ঠা অঞ্চলটি মহড়া এবং অবকাঠামো নির্মাণের ক্ষেত্রে এক তাৎপর্যপূর্ণ ধাপ। তিনি চোপড়ার নতুন ক্যাম্প পরিদর্শনকালে সৈনিকদের অদম্য উদ্যম ও পেশাদারিত্বের জন্য প্রশংসা করেছেন এবং স্থানীয় বিধায়ক সহ অভিভাবকদের সঙ্গে কথা বলে সামরিক ও সামরিক যৌথ কাজের গুরুত্ব বুঝিয়েছেন।
উত্তর পূর্বের অন্যতম জাতীয় সংবাদ মাধ্যম the new Indian express জানায়, তারা আশ্বাস দিয়েছেন যে এসব নতুন ঘাঁটিতে ডিপ্লয়মেন্টের ফলে সামরিক প্রস্তুতি ও দক্ষতা বৃদ্ধি পাবে। এই পদক্ষেপকে বাংলাদেশের নিরাপত্তা মন্থনের প্রশ্ন হিসেবে দেখা হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, ভারতের এই নতুন ঘাঁটিগুলো ঢাকাকে রাজনৈতিক ও সামরিকভাবে চাপের সংকেত পাঠাচ্ছে। তবে বর্ধিত রাডার এবং নজরদারি ব্যবস্থার কারণে বাংলাদেশও এই ঘাঁটিগুলোকে ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করতে পারবে। যেমন বিডি মিলিটারি বিশ্লেষকরা বলছেন, ঢাকার আধুনিকীকরণ প্রকল্পে যুক্ত রাডার ও মিসাইল ব্যবস্থা চোপড়া, বামুনিগাঁ সহ এলাকায় ভবিষ্যতে ভারতের সম্ভাব্য কর্মপ্রচেষ্টাকে খেয়াল রাখবে। অর্থাৎ এগুলোকে সম্মুখ হামলার খাঁচারূপে নয়, বরং প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর প্রচেষ্টা হিসেবে দেখা উচিত। আঞ্চলিক পরিপ্রেক্ষিতে এই ঘটনা দক্ষিণ এশিয়ায় প্রতিযোগিতার মাত্রাকে আরও বাড়িয়ে দিতে পারে। সাম্প্রতিক বছরগুলায় ঢাকা চীন ও পাকিস্তান নিয়ে ঘন আলাপ শুরু করেছে, আর তাই ভারতের এই পদক্ষেপকে কিছু বিশ্লেষক ভূমি ঘিরে সামরিক অবস্থান সুদৃঢ় করার প্রয়াস বলছেন। অন্যদিকে বাংলাদেশ এই পদক্ষেপকে উত্তর পূর্ব সড়ক যোগাযোগ রক্ষার প্রয়াস হিসেবেও দেখছে এবং নিজস্ব সুরক্ষা প্রস্তুতি জোরদার করছে। সামগ্রিকভাবে ভারতীয় ঘাঁটি স্থাপনগুলি কূটনৈতিক বিষম অবস্থাকে আরও জটিল করতে পারে এবং দুই দেশের মধ্যে আস্থা সংকট বাড়াতে পারে। প্রায় 3000 কিমি দীর্ঘ বাংলাদেশ ভারত সীমান্তে গত বছরগুলায় নিরাপত্তা জোরদার করার লক্ষ্যে নানা পদক্ষেপ নেওয়া হয়েছে। ভারতের সরকারের তথ্য অনুযায়ী সীমান্ত এলাকায় ফ্লাডলাইট, পর্যবেক্ষণ টাওয়ার, সীমান্ত বাহিনীর পর্যাপ্ত মোতায়েন এবং অ্যান্টি ইমিগ্রেশন ইউনিট গঠন সহ উন্নত নজরদারি ব্যবস্থা, থার্মাল ক্যামেরা, ড্রোন, সেন্সর ইত্যাদি চালু করা হয়েছে। সীমান্ত পথে চোরাচালান, জঙ্গি অনুপ্রবেশ ও অভিবাসী প্রবাহ রুখতে বিএসএফ ও বাংলাদেশের বিএজিবি একযোগে কাজ করছে। এর ফলে এই অঞ্চলে সুরক্ষা নজরদারি ক্রমাগত বৃদ্ধি পেয়েছে। সাম্প্রতিক এই নতুন ঘাঁটিগুলোই পূর্বের উদ্যোগের ধারাবাহিকতা, যা সীমান্তে আধুনিক প্রযুক্তি ও স্থায়ী প্রস্তুতি নিশ্চিত করেছে।